Two to the power x plus three plus two to the power x plus six equal to 9 হলে এক্স এর মান কত? তো আমরা বেসিক্যালি যে জিনিসটা জানি যে এই ধরনের সমস্যার সমাধানের ক্ষেত্রে বেস যদি একই হয় পাওয়ার সমান পাওয়ার লিখি, বা পাওয়ার একই হলে বেস সমান বেস লিখি, ওই দিকে যেতে হবে। আচ্ছা, তো এটাকে একটু অন্যভাবে চেষ্টা করি। দেখো, two to the power x plus three plus two to the power x plus three plus three লিখতে পারি কিনা, ইকুয়াল টু 9, বা two to the power x plus three plus two to the power x plus three into two to the power three লিখতে পারি কিনা? কেন পারি? এই যে মেইন ক্লাসের নিয়ম আছে কি, a to the power m plus n equal to a to the power m into a to the power n, ঠিক কিনা? আচ্ছা, তার মানে এই গুণ হলে পাওয়ার যোগ হয়, ইকুয়াল টু 9, বা two to the power x plus three plus two to the power x plus three into এটা কত হয় বলতো? 8, 8 হয় কিনা, ইকুয়াল টু 9। বুঝছো? মেঘা বলো এবার কি করবো? থেমে গেছে। আচ্ছা, কমন নিব, ভেরি গুড। বা two to the power x plus three common নিব, কমন নিলে এখান থেকে 1 plus 8 equal to 9, বা two to the power x plus three into এখানে কত হয় 9 ইকুয়াল টু 9, বুঝছে? এটা যোগ করলে তো 9 হয়, বা two to the power x plus three equal to 9 by 9, বা two to the power x plus three equal to 1, ঠিক আছে? তাহলে two to the power x plus three equal to 1। আমি জানি যে বেজ একই হলে পাওয়ার সমান পাওয়ার হয়, তাহলে এখানে আমি two to the power x plus three যেটা পেয়েছি এটাকে আমি two to the power x plus three রাখলাম, আর এখানে two to the power 0 রাখতে পারি কিনা? আমি বেজ একই করার জন্য two to the power 0, something to the power 0 equal to 1। কেন হয় জানো? কোনো কিছু পাওয়ার 0 হয়, 0 1 হয় কেন? Suppose a to the power m by a to the power m, এটা ইকুয়াল টু 1 লিখতে পারি কিনা? কারণ কি একই জিনিস ভাগ করলে তো 1ই হয়। এটাকে যদি সূচকের সূত্র ব্যবহার করি, a to the power m minus m a to the power 0, অতএব আমি লিখতে পারি a to the power 0 equal to 1, পারি কিনা? তাহলে আমি two to the power 0 equal to 1, তার মানে কি x plus three equal to 0, অতএব x equal to -3।
এক্স এর মান -3 হবে, ঠিক আছে? বুঝছো? ওকে।